গতকাল দক্ষিণ আফ্রিকার এক পেসারকে দেখে অনেকেই চমকে গিয়েছিলেন। অনেকেই মনে করছিলেন হঠাৎ ক্রিকেট মাঠে নেমে গেলেন কিলিয়ান এমবাপ্পে, কারণ তাকে দেখে এমবাপ্পের মতোই লাগছিল। তবে কি ফুটবল ছেড়ে দক্ষিণ আফ্রিকার জার্সিতে বিশ্বকাপ মাতাতে চলে এসেছেন তিনি? কারণ ইতিমধ্যে পিএসজি ছেড়ে দিয়েছেন তিনি। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি শেয়ার করে লিখছেন, পিএসজি ছেড়ে দক্ষিণ আফ্রিকার জার্সিতে পেসার হিসেবে বিশ্বকাপ মাতাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। কিন্তু দর্শক, ঘটনাটি মোটেও এমন নয়। এটা ছিল শুধুমাত্র মজার ছলে, কারণ তাকে দেখতে অনেকটাই কিলিয়ান এমবাপ্পের মতো লাগে। তার নাম অটনিল বার্ডম্যান। দক্ষিণ আফ্রিকার জার্সিতে কালকের ম্যাচ সহ মাত্র নিজের কেরিয়ারে দুটি ম্যাচ খেলেছেন। অভিষেকের পর বিশ্বকাপের ম্যাচটাই ছিল তার দ্বিতীয়তম ম্যাচ। আর এই ম্যাচে দুর্দান্ত বোলিংও করেছেন তিনি। তবে তার চেহারা দিয়ে নজর কেড়েছেন সবার কাছেই, লেগেছে কিলিয়ান এমবাপ্পের মতো। এদিকে কিলিয়ান এমবাপ্পে 5 মৌসুমের চুক্তিতে রিয়ালে ফিরেছেন। রিয়াল মাদ্রিদ ভক্তরা একটু দম নিতেই পারেন অবশেষে এই খবরটি শোনার পর, কেননা অপেক্ষা করতে হয়েছে তাদের অনেক অনেক গুঞ্জন সহ্য করতে হয়েছে অনেক নাটকীয়তা। অবশেষে শেষ হলো সেই অপেক্ষার প্রহর। এখন থেকে কিলিয়ান এমবাপ্পেকে নিজের বলতে আর দ্বিধাবোধ করবে না রিয়াল ফ্যানরা। ফ্রান্সের রাষ্ট্রপতির সঙ্গে আলাপকালে এমবাপ্পে জানিয়েছিলেন আজ রাতেই আনুষ্ঠানিক ঘোষণা হবে। আর এরপরেই 5 মৌসুমের জন্য এমবাপ্পের চুক্তির ঘোষণাটি দিয়ে দেয় রিয়াল মাদ্রিদ। ফরাসি এই ফরওয়ার্ডকে বছরে 15 মিলিয়ন ইউরো পারিশ্রমিক দিবে রিয়াল মাদ্রিদ, যা বাংলাদেশি টাকায় প্রায় 190 কোটি টাকা। তাছাড়া সাইনিং বোনাস হিসেবে তাকে দেওয়া হয়েছে 150 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 2000 কোটি।